ঐতিহ্যবাহী ক্লাবে তালা মেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল ক্লাবেরই সদস্যরা। বসিরহাট চৌমাথার বিধান সংঘের ঘটনা। ক্লাবের কিছু সদস্যের দাবি, দু হাজার ষোলো সালের পর থেকে ক্লাবের বাৎসরিক আয় ব্যয় বা দুর্গাপুজোর কোনো রকম হিসাব নিকাশ হয় না। বহুবার ক্লাবের সদস্যরা ক্লাব কমিটিকে এ বিষয়ে জানিয়েছে বা হিসাব দেওয়ার কথা বলেছে, এমনকি লিখিতভাবেও জানিয়েছে ক্লাবের সদস্যরা, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তাদের আরও অভিযোগ, ক্লাবের নাম ভাঙিয়ে ক্লাবের এখানকার কমিটিতে যারা আছে তারা কা তাদের আরও অভিযোগ, ক্লাবের নাম ভাঙিয়ে ক্লাবের এখানকার কমিটির যারা আছে তারা এলাকা থেকে টাকা পয়সা তুলছে, তোলা তুলছে, ক্লাবের বদনাম করছে। তাই যতদিন এই সমস্যার সমাধান না হবে ততদিন শান্তিপূর্ণভাবে ক্লাবে তালা দিয়ে ক্লাব বন্ধ রাখা হবে। এ বিষয়ে কি বলছেন ক্লাবের সদস্যরা শুনুন।
দু হাজার ষোলো সালের থেকে এই ক্লাবের নতুন পাড়ার লোকেরা যারা দায়িত্বে ছিলেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, নতুন করে কমিটি গঠন করা হয়। সেই সময় আমরাও ওদের সাথে সহযোগিতা করেছিলাম। ভেবেছিলাম নতুন করে ক্লাবটাকে আবার খেলাধুলা, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, দুর্গাপূজা বিভিন্ন সময় আমরা এক জায়গায় থেকে করব। কিন্তু আমরা দেখতে পেলাম যে বিগত কিছুদিন পর যত সময় গেরোলো, আমাদেরকে পাড়ার কিছু মানুষকে অন্ধকারে রেখে কিছু কতিপয় ব্যক্তি যারা প্রকাশ্যেই ক্লাবের মধ্যে রাজনৈতিক আঙ্গিনায় সৃষ্টি করেছেন, ক্লাবটাকে ক্লাবটাকে ভাঙিয়ে বা ক্লাবের নাম করে বিভিন্ন জায়গায় তোলাবাজি করেছেন, বিভিন্ন ব্যবসায়ীদেরকে জোর করে টাকা নিয়েছেন ক্লাবের নাম করে, দুর্গাপুজো নাম করে বিভিন্ন জায়গায় দোকানদারদেরকে চাপ দিয়েছেন। শুধু তাই নয়, ক্লাবের মধ্যে ক্লাবটা হচ্ছে একটা প্রতিষ্ঠান, সেখানে রাজনৈতিক কোনো আঙিনা রাখা ঠিক নয়, কিন্তু সেখানে রাজনৈতিক আঙিনার সৃষ্টি করেছেন। বিজেপি সিপিএমের কিছু লোক এদেরকে মদত দিয়েছে এবং এরা সে তাদেরকে নিয়ে এই শান্ত পরিবেশকে অশান্ত করেছে। আমরা বারবার ক্লাবের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে বলেছি, আপনারা দায়িত্বে আছেন, আপনারা আমাদের দুর্গাপুজো আর ক্লাবের যেসব বাৎসরিক হিসাব নিকাশগুলো আমাদেরকে দিন। কিন্তু বহুবার বলার পরেও এরা আমাদেরকে হিসাব দিতে দেয়নি। আমরা চাইছি ক্লাবের অগাধ সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আসুক, রাজনৈতিক ঊর্ধ্বে উঠে ক্লাব চলুক, কিন্তু সবার আগে ক্লাবের যেটা পাবলিকের টাকা, পাবলিক ফান্ডের টাকা, সেই টাকার যথাযথ হিসাব আমরা চাই। যে হিসাব ওরা এখনো পর্যন্ত দিতে অস্বীকার যাচ্ছে এবং কোনোভাবে আমাদের সাথে বসতে রাজি না। ক্লাব ফান্ডের বহু টাকা নয়ছয় হয়েছে, তারপরেও কত টাকা ক্লাবের অ্যাকাউন্টে আছে এবং রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে গভর্নমেন্টের দুর্গাপুজোর সময় আমাদের যে টাকা দেয়, প্রতিটা ক্লাবের হয়তো আমরা জানা আছে, প্রতিটা ক্লাবের নির্দিষ্ট অ্যাকাউন্টস আছে, সেই অ্যাকাউন্টসে গভর্নমেন্টের যে দুর্গাপুজোর যে অনুদান দেয় সেটা ঢোকে। কিন্তু আমাদের ক্লাবে এটা কোনো অনুদান ঢোকার কোনো নির্দিষ্ট কোনো অ্যাকাউন্ট নেই। যার যার ব্যক্তিগত ফান্ডে একবার ঢোকে, কোনো বা ক্যাশিয়ার কোনো বা সেক্রেটারি, তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকার চেক আসে। আমরা এটা বলেছি কেন ক্লাবের অ্যাকাউন্ট নেই, তারা আমাদেরকে কোনো বলতে বাধ্য নয়, এরমভাবে বিদ্রুপ করেছে। এবং আমরা বহুবার বলেছি তোমরা হিসাব দাও কত টাকা কি খরচা হয়েছে, কোনোভাবে তারা দিতে অস্বীকার গেছে। যার জন্য আমরা না পেরে পাড়ার লোক সংগঠিত হয়েছি। আমরাও পাড়ার ছেলে, আমরাও ক্লাবের সাথে ছোটো থেকে জড়িত।
সেই জন্যই কি তালা দিয়েছেন?
না, সেই জন্য তার জন্য হচ্ছে আমরা হিসাব চাইছি, ওরা হিসাব দেবে না। আমরা যতক্ষণ এই সমস্যার সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে আমরা সমাধান চাইছি। তার জন্য আমরা যতক্ষণ ক্লাবের হিসাব নিকাশ ওরা না দিচ্ছে ততক্ষণ ক্লাব আমরা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি তালা দিয়ে, শান্তিপূর্ণভাবে। সেটা।
আপনার নাম কি?
আমার নাম জিৎচন্দ্র।